হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চলুন একটা রেসিপি আপনাদের কাছে শেয়ার করি, কাঁকরোলের চাক ভাজি। কাঁকরোলের চাক ভাজি রেসিপিটার প্রধান উপকরণ হলো কাঁকরোল। কড়াইয়ের মধ্যে প্রথমে সয়াবিন তেল দেওয়া হলো, দেওয়া হচ্ছে কেটে রাখা কাঁকরোল, দেওয়া হচ্ছে পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ দুই ফাঁক করে কেটে রাখা, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। ছুরনির সাহায্যে এইভাবে 2 মিনিট নাড়াচাড়া করতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে 20 মিনিট জাল দিতে হবে। এভাবে চুলাতে 20 মিনিট জাল দিতে হবে। 20 মিনিট পরে ঢাকনা খোলা হচ্ছে। রেসিপিটা তৈরি। এই ছিল রেসিপি কাঁকরোলের চাক ভাজি। ধন্যবাদ আপনাদেরকে।